বসে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। এখন আর দুপুর নেই যদিও বন্ধুরা, বিকাল হয়ে গেছে, 3:45 বাজে এখন। কি আর করবো, এরকমই হয়ে যায়, কিছু করার নেই। শীতের বেলা না, দেখতে দেখতে তোমার বিকাল হয়ে যায়, বুঝেছো? তা হচ্ছে চলো আজকে তোমাদের একটা নতুন রকমের মেনু করেছি। এই মেনু খাওয়া খুবই ঝামেলার খাওয়া, কিন্তু আজকে একটু ইচ্ছা হলো খেতে, তাই করেছি। সব প্রথমেই দেখাই সেটা। এই যে পটলের মধ্যে চিংড়ি মাছের পুর ভরে রান্না করেছি। চিংড়ি মাছ দিয়েছি, আর তোমার ওই যে পটলের দানাগুলো বের করেছিলাম ওগুলো মিক্সচারে পেস্ট করে ওর মধ্যে একটু লঙ্কা দিয়ে তারপরে একটু আমি নাড়িয়েছি কড়াইতে, নাড়িয়ে তারপরে এর মধ্যে ভরে, পটলের মধ্যে ভরে তারপরে মশলা টশলা দিয়ে রান্না করেছি। টমেটো, একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেরকম দেয় ওরকম দিয়ে রান্না করেছি। খেতে ভালোই হয়েছে, বুঝেছো? আর তারপরে দেখাচ্ছি ফুলকপি আলু দিয়ে আন্ডার ঝোল, ঝোল না ঠিক মাখা মাখা করেছি। এটা কেউ খায়নি, আমি এখন একটু খাবো। আর এটা বিকালে রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি, বুঝেছো? একবারে করে রেখেছি, মানে বিকালবেলা না আবার বিরক্ত লাগে করতে, এখন শীত শীত পড়ে যাচ্ছে, আর ভালো লাগে না। আর তোমার এই যে করেছি পাবদা মাছের ঝাল, টমেটো আর টমেটো একটুখানি সামান্য পেঁয়াজ দিয়েছি, আর ওই আদা লঙ্কা যে বাটা দেয় ওরকমই করে করেছি। এই হচ্ছে আজকে আমার দুপুরবেলার মেনু। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, আমি সবার লাস্টে খেতে বসি। সবার খাওয়া হয়ে যায় বলে আমার খাওয়ার তাড়াটা থাকে না, বুঝেছো? হ্যাঁ, খাচ্ছি ধীরে সুস্থে, কোনো পিছনে চাপ নেই। যাই হোক, আগে পটলটা একটু খেয়ে দেখে বলি তোমাদের কেমন হয়েছে খেতে। এটা অনেকদিন পরেই করলাম, কিন্তু এ খাওয়া অনেক ঝামেলা হ্যাপার ব্যাপার। আজকে একটু সময় পেলাম তাই ভাবলাম করি। আর এখন এই পটলগুলো নতুন উঠেছে, একদম কচি, পটলের মধ্যে দানাই হয়নি। অল্পই করেছি, 5টা পটল করেছি, ছেলে দুটো খেয়েছে, আর আমার বাড়ির লোক এখনো মানে ও খায়নি, ও শুধু মাছের ঝোল দিয়ে খেয়েছে। যদি বিকালে খায় খাবে, তখন এটা হয়েছিল না রান্না। আচ্ছা, ওরা আবার বেশি পদ পছন্দ করে না, এক দু পদ হলেই খেয়ে নেয়। হেভি হয়েছে, একটু লবণটা কম হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। দাঁড়াও, ভেতরে পুরটা তোমাদের দেখাই।
দেখো চিংড়ি মাছের পুর আমি অল্প করেই করে দিয়েছি, বেশি দিলে না আবার বেরিয়ে যায়, ওই জন্য অল্প করে দিয়েছি। এটা দিয়ে ভাত মেখে খেতেও কিন্তু দারুণ লাগবে। আমার মনে হচ্ছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে গো, এত সুন্দর হয়েছে। দারুণ দারুণ। এগুলো খেতে হেভি টেস্টি লাগে, কিন্তু করতে অনেক ঝামেলা।